ক্যান্সার নির্ণয় করার জন্য সাধারণত খুব ছোট ছোট পরীক্ষার মাধ্যমেও আমরা নির্ণয় করতে পারি। যেমন মেয়েদের স্তন ক্যান্সার নির্ণয় করার জন্য আমরা বলি নিজে নিজে নিজের স্তন পরীক্ষা করা, ব্রেস্ট সেলফ এক্সামিনেশন। কেউ যদি করে, আমরা বলি মাসিকে 7 দিন পরে যদি আয়নার সামনে দাঁড়ান আপনি, দাঁড়িয়ে যদি গোসলের সময় একটা গায়ের মধ্যে সাবান লাগান এবং হাতের তালু দিয়ে স্তনকে যদি চেপে চেপে পরীক্ষা করেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার স্তনে কোনো চাকা বা পিণ্ড আছে কিনা। এটা আপনি তখন চিকিৎসকের শরণাপন্ন হলেন। আরেকটা বলি আমরা মেমোগ্রাম করতে বলি, মেমোগ্রাম করেও কিন্তু দ্রুত কিন্তু স্তন ক্যান্সার নির্ণয় করা সম্ভব। তারপরে আরও কতগুলো পরীক্ষা নিরীক্ষা আছে, যেমন আমরা বুকের এক্স রে করতে বলি যারা ফুসফুসের ক্যান্সার বা ধূমপান করেন তাদেরকে। আবার লো ডোজ CT scan করতে বলি, যে একটা স্ক্রিনিং গাইডলাইন এসছে যে 15 বছর যারা সিগারেট খেয়েছেন তাদেরকে আবার লো ডোজ CT scan করতে বলা হয়, এবং প্রতি বছর করলে ওর থেকে আমরা বুঝতে পারি যে ওনার ক্যান্সারের ঝুঁকি কতখানি বাড়ছে। 50 বছরের ঊর্ধ্বের মানুষকে আমরা বলি কোলোনোস্কোপি করতে, কোলোনোস্কোপি করলে তাদের এটা ধরা যায়। আবার এদেরকে আবার কাউকে প্রস্টেটের যেটা যাদের আছে তাদের ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন করা এবং পিএসএ টেস্ট করলেও কিন্তু আমরা প্রস্টেটের ক্যান্সার নির্ণয় করতে পারি। এরকমভাবে অনেকগুলো ইয়ে আছে যেগুলো দিয়ে কিন্তু আমরা যদি নিয়মিতভাবে এইগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করি, তাহলে আমরা এই যে সমস্ত ক্যান্সারগুলো বেশি হচ্ছে সেগুলো আমরা জানতে পারি। যেমন আরেকটা আছে ওরাল ক্যান্সার, মুখগহ্বরের ক্যান্সার। এটাও কিন্তু আপনি যদি মুখটা যদি আয়নার মধ্যে দেখেন বা যদি প্রতিদিন ব্রাশ করেন, একটু হাতে আঙ্গুল দিয়ে চেপে চেপে দেখেন যে মাড়িগুলো দেখেন, ভিতরটা দেখেন, তাও কিন্তু আপনার নিজেরই চোখে পড়বে। সন্দেহ হলে আপনি চিকিৎসককে দেখালেন। তো এগুলো কিন্তু তারা দ্রুততার সময়, এগুলো দ্রুততম সময়ের মধ্যে কিন্তু আমরা এই জিনিসগুলো চিকিৎসকের শরণাপন্ন হতে পারি এবং হলে কিন্তু আমরা রোগটাকে দ্রুত নির্ণয় করতে পারি। আমাদের আশার কথাটা হলো যে প্রত্যেকটা ক্যান্সারই যদি আমরা দ্রুত নির্ণয় করতে পারি, প্রাথমিক পর্যায়ে নির্ণয় করতে, তাহলে শতভাগ সুস্থ হওয়ার সম্ভাবনা।